অভিযান পরিচালনা করে ছয় হাজার মিটার চায়না দুয়ারী জাল জব্দ করে ভূষীভূত করা হয়েছে, যার আনুমানিক মূল্য আট লক্ষ টাকা। দশ জুন সোমবার আত্রাই উপজেলা সিনিয়র মৎস্য অফিস, উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার শ্রী পলাশচন্দ্র দেবনাথ এর নেতৃত্বে সোমবার দুপুর থেকে বিকাল চারটা পর্যন্ত আত্রাই গুড় নদীতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনার সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা মৎস্য অফিসার মোহাম্মদ বায়েজিদ আলম, আত্রাই থানা পুলিশ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। জেলা মৎস্য অফিসার মোহাম্মদ বায়েজিদ আলম বলেন, দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন বাস্তবায়নে এই অভিযান অব্যাহত থাকবে। অভিযান শেষে আত্রাই থানা চত্বরে জব্দকৃত চায়না দুয়ারী জাল ভূষীভূত করা হয়। নওগাঁ থেকে আসিফ হাসানের ক্যামেরায় কামাল উদ্দিন টগরের প্রতিবেদন, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।